দার্জিলিং থেকে ফেরা। তবে ফেরাটা হয়তো এভাবে হতো না, কারণ 21শে মে 2025 দার্জিলিংয়ের হোটেলের সকালের শুরুটা শরীর খারাপ দিয়েই হয়েছিল। যদিও বেলা বাড়তে পরিস্থিতিটা পাল্টায়।
তো মিরিকের শেয়ার গাড়িতে উঠে বসেছি।
আমি মিরিকের গাড়িতে উঠে বসি এবং এই ভিডিওটা বানানোর সুযোগ হয়। দার্জিলিং থেকে মিরিক হয়ে ফেরার অভিজ্ঞতাটা ঠিক কেমন হলো জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, না হলে হয়তো অনেক কিছুই মিস করে যাবেন। প্রথম দুটো পর্বে আছে কলকাতা থেকে সোলো ট্রিপে দার্জিলিং আসা, on spot hotel booking, local তিব্বতী রেস্টুরেন্টে নেপালি খাবার, পায়ে হেঁটে সাইট সিইংয়ের অভিজ্ঞতা। এ দুটো দেখে নিলে এই ভিডিওটা দেখতে সুবিধা হবে। উপরে I button ও নিচে ডেসক্রিপশন বক্সে যথারীতি পেয়ে যাবেন।
তো এখানে ফ্রি ওয়াইফাইয়ের সুবিধাটাও আছে এই এটাতে, এই রিসেপশন। তো হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম। 11টা প্রায় বাজে, 11টা বাজে 5, 12টায় চেক ইন, 11টায় চেক আউট। তো ম্যালের দিকে যাচ্ছি, চৌরাস্তার দিকে, ওখান থেকে আবার নেমে যেতে হবে নিচে। তো আমরা এখন যাব হচ্ছে চকবাজার যে বাস স্ট্যান্ড, ওদিকে বাস স্ট্যান্ডের দিকে যাব। এই এখানে ম্যালের দিকে আর এখন যাব না, জওহরলাল রোড ধরে নেমে যাবো আর কি। এবার নামতে নামতে যাওয়া আর কি, উপর থেকে নিচে নামছি। তো মিরিকের শেয়ার গাড়িতে উঠে বসেছি। প্ল্যানটা আসলে মানে চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু আবার চেঞ্জ করলাম। মানে শরীরটা একটু খারাপ হয়েছিল তো রাত্রের দিকে, বা সকাল একদিন সকালেও খুব খারাপ ছিল একটু। ভেবেছিলাম মিরিক আর যাবো না, ক্যান্সেল করে এখান থেকে ডাইরেক্ট বাসে বা শেয়ার কারে চলে যাবো ইয়েতে শিলিগুড়ি বা NJP চলে যাব। অনেকটা সময়, সেই ট্রেন 8:30টায় ট্রেন, 8:20-তে দেবে পদাতিক। তো অনেকটা সময় আছে, সেই জন্যই মিরিকের প্ল্যানটা করেছিলাম। কিন্তু যাই হোক, এই হোটেল থেকে বেরিয়ে চেক আউট করে আস্তে আস্তে এই স্ট্যান্ডে এসে মনে হলো যে দেখি একবার ট্রাই করে মিরিকটা।
দার্জিলিং থেকে মিরিক 39 কিলোমিটার, 2 ঘন্টার উপরে লেগে যায়। দার্জিলিং চকবাজার থেকে মিরিক যাওয়ার এই শেয়ার গাড়িগুলোতে 10 জন করে নেয়, ভাড়া 200 টাকা। আমি ড্রাইভারের পাশের সিটটা পেলাম প্রথমে আসায়, তবে দুজনের সিট 400 হয়, আমাকে 300-তে দিয়ে দিল। হ্যাঁ, জানি না ব্লগার বলে ছাড় দিল কিনা।
11:50-এ ছাড়লো, দেখা যাক এবার জ্যাম কাটিয়ে কীভাবে যায়, কতটা। এই বাতাসিয়া লুপ গেল। কালকে সন্ধেবেলা এখানেই নেমেছিলাম, তখন বৃষ্টি পড়ছে। এই যে এখানটায় রাতে কি ভিড়, তখন কালকে খুব ফাঁকা ছিল। এই যে বাতাসিয়া লুপ। তো ঘুম স্টেশনের ওখান থেকে ডান দিক দিয়ে আমরা ঢুকে গেলাম, এদিক দিয়ে মিরিকের রাস্তা, আর বাঁ দিক দিয়ে যে রাস্তাটা চলে গেল সেটা চলে যাচ্ছে কার্শিয়াং হয়ে শিলিগুড়ি চলে যাচ্ছে। দুটো রাস্তা, ঠিক আছে।
দার্জিলিং থেকে ঘুম হয়ে মিরিক যাওয়ার এই রাস্তাতেই পড়ে লেপচা জগৎ, অফবিট দার্জিলিং হিসেবে বেশ জনপ্রিয়। এছাড়া এই রুটে সাইট সিইং করার মতো বেশ কিছু জায়গা আছে, তাই গাড়ি বুক করে এলে অনেক কিছু এক্সপ্লোর করা যাবে, যেটা শেয়ার গাড়িতে সম্ভব না।
সুকিয়া পুকুরি চলে এলো। এখান থেকেই সান্দাকফু যাওয়া যায় এদিকে মানেভঞ্জন হয়ে। মানেভঞ্জন ইধার ইস রাস্তা সে যেতা है না? এই রাস্তাটা দিয়ে মানেভঞ্জন চলে গেছে এদিক থেকে। মানেভঞ্জন, সান্দাকফু। মানেভঞ্জন এখান থেকে 7 কিলোমিটার, সান্দাকফু 39, ফালুট 60, রিম্বিক 53। আর আমরা এই রাস্তাটা দিয়ে চলে যাবো, পাশের রাস্তা। সীমানা ক্রস করলো, এর পাশেই নেপাল, একটা দিক একটা সাইড নেপাল, এই জন্য এই জায়গাটার নাম সীমানা। এইটা গলিতার ভিউ পয়েন্ট। এখন তো কিছু দেখা যাবে না, পুরো ক্লাউডি হয়ে গেছে, কিছুই দেখা যাবে না।
স্ট্যান্ড
ये bus stand, bus stand
bus stand
लेकर आ गया। स्टैंड उधर है। गाड़ी कितने बजे तक है पूछिए।
এই যে কেটে নিলাম, 4:45টায় লাস্ট গাড়ি ছাড়ে, 4:45টায়। এই এখান থেকে ছাড়ে, এখান থেকে টিকিট করা যায় আগের থেকে, ঠিক আছে। এই 200 টাকা ভাড়া, 4:45টায় ছাড়বে। আচ্ছা, রিপোর্টিং টাইম 4:35, 4:35, 4:30-এর মধ্যে চলে আসতে হবে আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে মিরিক ট্যাক্সি স্ট্যান্ড আর কি, কৃষ্ণনগর ট্যাক্সি স্ট্যান্ড বলে। এই আমরা এদিক দিয়ে এলাম, এইখান থেকে এই পুরো এই জায়গাটা। 2:37 হয়ে গেছে। আমরা এই 5-7 মিনিট আগেই এসেছি, ওখানে টিকিটটা করলাম। হ্যাঁ, 2.5 ঘন্টার উপরে লেগে গেল দার্জিলিং থেকে আসতে। বাবা কত মাসে খাবার দিচ্ছে এখানে, এখানে আসছে। ওরে বাপরে বাপ, এরকম দেখা যায় না কিন্তু খুব একটা। একটু খিদে খিদে তো পেয়েছে, কারণ লাঞ্চ করার সময় হয়ে গেছে। কিন্তু এই যে চকলেট খাচ্ছি, সকালে খেয়েছিলাম, সেটা বেঁচে ছিল, সেটাই খাচ্ছি আর কি। জিজ্ঞেস করাতে এখানটা বললো এখান দিয়ে শর্টকাটে যাওয়া যায়, নাহলে অনেকটা ঘুরে যেতে হতো ওদিক থেকে। আমি যাচ্ছিলাম যেটা, এখানে টয়লেট আছে, টয়লেটের পাশ দিয়ে চলে যেতে হবে আর কি।
এখানটা কার পার্কিংয়ের জায়গা, ওদিকে কিছু দোকান টোকান আছে, আর এখানটা দিয়ে এন্ট্রি, এন্ট্রি ফি 20, pay and use টয়লেটও আছে। হ্যাঁ
पे न्यूज टॉयलेट बाहर है सर, अंदर नहीं मिलेगा।
अच्छा, वो इधर है ना, अच्छा ठीक है, एक टिकट, हाँ कैश ही देना पड़ेगा ना, हाँ ठीक ठीक है।
इस साइड है सर। एक 20 रुपीज। जी सर, कैश ही चल रहा है। गवर्नमेंट का।
এই যে ticket, Mirik municipality, Mirik Darjeeling entry fee 20, ঠিক আছে। এখানটা বাগান করা আছে, লেকের ধারে একটু বসলাম, এই যে এই বেঞ্চে একটু বসলাম, একটু ফাঁকা পেয়েছি এই বেঞ্চটা, ওরা 5 মিনিট বসে আবার চলে যাব। বোটিং ফোটিং হচ্ছে, বেশ ভালোই জমজমাট পরিবেশ একদম। আর এই গানের জন্য আবার কপিরাইট না খেয়ে যাই, এই জন্য কথা বলাটাও ঝামেলার ব্যাপার। এটা নিয়ে দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স, হ্যাঁ খুব ভালো লাগছে আর কি। এলে অবশ্যই ভালো লাগবে। এখানে খুব পপুলার, বিখ্যাত, আজকের থেকে না বহু পুরনো সময়ের থেকে, মানে এটা প্রায় 50 বছর আগে তৈরি প্ল্যান করা হয়েছিল আমি যতদূর জানি, 1974-এ। হ্যাঁ, সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার, সেই সময় এই লেকটার প্ল্যান করা হয় আর কি। হ্যাঁ, তারপরে জ্যোতি বসুর সময় মনে হয় আরও একটু কাজ এগোয়, এবং তারপর থেকে আস্তে আস্তে এস্টাবলিশ টুরিস্ট স্পট হিসেবে এটা উঠে আসে। আর দার্জিলিং থেকে অনেকটাই নিচে এটা, 4900 ফিট সম্ভবত, 900 সামথিং কিছু একটা ফিট হবে। মানে উঠতে গিয়ে মোটামুটি ফিট যেতে পারছে। পরে খাবো, আসলে লেকটা কিছুটা ঘুরে নিয়ে তার আগে একটু ছোটা ছোটা সা পেট পূজা এই বিস্কুটটা দিয়ে করে নিচ্ছি। এখান দিয়ে যাওয়া যাবে না, ওখানে রেলিং দিয়ে ঘেরা আছে তো, এখান দিয়ে শর্টকাটে যেতে হয়। তো এগুলো একটু মেনটেন হলে ভালো হতো আর কি, দেখতে ভালো লাগতো। হর্স রাইডিং কিতনা করকে?
200 का है, 300 का, 600 का,
100 का 200 का क्या डिफरेंस क्या है?
200, 300, 600, डिस्टेंस का हिसाब से है।
अच्छा डिस्टेंस का।
और नहीं सर।
চড়তে চড়তে করে পুরো লেকটা ঘোরাবে ওরা। 100 টাকা আছে, 200 টাকা আছে, দুরকম চার্জ আছে। না, ঘোড়ার পিঠে চড়বো না, অবলা জীব। এখানে একটা পায়রা ঘুরে বেড়াচ্ছে এবার। চলো এই ব্রিজটায় উঠবো এবার। হ্যাঁ, 50, ও ইয়ে 50, ইয়ে 100। ওপাশ থেকে একটা ভিউ ছিল আলাদা, পুরো ঝাউ ফরেস্টার ভিউ ছিল। আর এখানটায় আবার মিরিক টাউনের ভিউটা, যেটা খুব সুন্দর, দারুণ লাগছে।
ঘুরে ওদিকটা দিয়ে এলাম আর কি, দেখাতে পারছি না ক্যামেরায়। তো ওইখানটায় অনেক রেস্টুরেন্ট এবং থাকার হোটেলও আছে এই চত্বরটায়, আমি আলাদা করে কিছু দেখাচ্ছি না। তো থাকতে চাইলে এসে থাকতে পারবে এখানে। এই সবজি ভাতই নিয়ে নিলাম, ভেজ থালি, ডাল আছে, এই ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা, এই কি আলু আর কিসের একটা তরকারি, ভেন্ডির তরকারি, এটা কি দিয়েছে বুঝতে পারছি না, যাক আলু ভাজা আর স্যালাড। এই তা খেয়ে নি, অনেক বেলাও হয়ে গেছে। আমি তো আমার খাওয়া দাওয়া হলো, এবার একটু মাছেদের খাওয়া দাওয়া করাই। এই যে নিচে এই পাউরুটি কিনলাম এখান থেকে 20 টাকা দিয়ে, এই যে এখান থেকে এই দিদি বিক্রি করছে। এখানে অনেকেই আছে, এখানে আছে, ওদিকে আছে, হ্যাঁ আছে, দিয়ে দেখি।
कस्तो ठिक ठिक सेपको है।
ये खा नहीं पाएगा। ও বাবা,
सानो सानो गरिदिनु, भिडियो बनाउने माछा हाल्दा गरेको बनाउनु त्यहाँबाट सबै ल्याउनेहरूको यहाँ सरहरूको सबै माछाले खेलाउँदा गरेको एउटा भिडियो फोटो गरिदिनुहोस्।
বেশ কিছু মন ভালো রাখা মুহূর্ত রক্তমাংসের মগজের মেমোরি কার্ডে ভরে নিয়ে আবার ফিরে চলা। মিরিক থেকে শেয়ার গাড়ি ছাড়লো 5টার একটু আগে। এটাই সেদিনের শেষ গাড়ি যেটা শিলিগুড়ির দার্জিলিং মোড় অবধি যায়। শিলিগুড়ি জংশনের গাড়ি আরও আগে ছাড়ে, যেটা ধরা সম্ভব ছিল না। যাই হোক, মিরিক থেকে শিলিগুড়ির রাস্তায় টিংলিং ভিউ পয়েন্ট সহ কিছু অসাধারণ সুন্দর অভিজ্ঞতা হতে পারে, কিন্তু সেটা গাড়ি বুক করে এলেই সম্ভব। তাছাড়া মেঘলা আবহে চলতি গাড়ির দৃশ্য সেভাবে পাওয়া গেল না। পাহাড় থেকে সমতলে ফেরার সময় একটা মন খারাপের জন্ম হয়, যেটার সাথে এই মেঘলা আবহাওয়া যেন মিলেমিশে যাচ্ছিল।
দার্জিলিং মোড়ে নামিয়ে দিয়েছিল যে মিরিকের গাড়ি, তারপরে ওখান থেকে কিছুটা এগিয়ে এসে হেঁটে আবার ম্যাজিক ভ্যানে 40 টাকা করে এলাম। এই NJP স্টেশনে জাস্ট ঢুকলাম, 40 হয়েছে, সময় আছে বেশ কিছুটা।
12378 পদাতিক এক্সপ্রেস সেদিন মাত্র 5 মিনিট দেরি করে 8:25-এ ঢুকেছিল এনজেপিতে। একটা নতুন তাজা দিন উপহার পেয়ে শিয়ালদহে পৌঁছে গেলাম নির্ধারিত সময় 6:45-র বদলে 6:32-এ। ওকে, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।